চারজন পুরুষ বা ছয়জন স্ত্রীলোক একটি কাজ ষোলো দিনে শেষ করতে পারলে চারজন পুরুষ ও ছয়জন স্ত্রীলোক একত্রে কাজটি কতদিনে শেষ করতে পারবে? আমাদের এখান থেকে দিন সংখ্যা বের করতে হবে। দিন বের করার শর্টকাট নিয়ম হচ্ছে আমাদের এই সূত্রটি মনে রাখতে হবে। দিন সমান প্রথম পুরুষ প্রথম পুরুষ ইন্টু হচ্ছে প্রথম স্ত্রীলোক, প্রথম স্ত্রীলোক ইন্টু প্রথম দিন, ইন্টু হচ্ছে প্রথম দিন, ভাগ করতে হবে ডিভাইডেড বাই প্রথম পুরুষ ইন্টু দ্বিতীয় স্ত্রীলোক, দ্বিতীয় স্ত্রী লোক প্লাস প্রথম স্ত্রীলোক ইন্টু দ্বিতীয় পুরুষ, প্রথম স্ত্রীলোক ইন্টু দ্বিতীয় পুরুষ। এই সূত্রটা আমাদের মনে রাখতে হবে। এই সূত্রটা দ্বারা আমরা খুব সহজে অঙ্কটি করে ফেলব। সূত্রটিকে আবার বলছি, প্রথম পুরুষ গুণন প্রথম স্ত্রীলোক, গুণন হচ্ছে প্রথম দিন, ডিভাইডেড বাই প্রথম পুরুষ গুণন দ্বিতীয় স্ত্রীলোক যোগ প্রথম স্ত্রীলোক ইন্টু দ্বিতীয় পুরুষ। মান বসা আমাদের প্রথম পুরুষ কত? পুরুষ প্রথম ছিল চারজন ইন্টু প্রথম স্ত্রীলোক, প্রথম স্ত্রীলোক ছিল কতজন? ছয় জন ইন্টু প্রথম দিন, প্রথমে দিন সংখ্যা ছিল কতটি? ষোলোটি, প্রথমে দিন সংখ্যা ছিল ষোলোটি ডিভাইডেড বাই প্রথম পুরুষ, প্রথম পুরুষ কতজন? চারজন ইন্টু দ্বিতীয় স্ত্রীলোক, দ্বিতীয় স্ত্রীলোক কতজন আছে? ছয় জন। দ্বিতীয় স্ত্রীলোক আবার দেখাচ্ছি, প্রথম পুরুষ চারজন ইন্টু প্রথম স্ত্রীলোক ছয়জন গুণন প্রথম দিন, প্রথম দিন হচ্ছে ষোলো দিন ভাগ প্রথম পুরুষ চারজন গুণন দ্বিতীয় স্ত্রীলোক, দ্বিতীয় স্ত্রীলোক হচ্ছে ছয়জন, দ্বিতীয় স্ত্রীলোক কতজন? ছয়জন যোগ প্রথম স্ত্রীলোক, প্রথম স্ত্রীলোক কতজন আছে? ছয়জন। প্রথম স্ত্রীলোক কতজন? ছয়জন গুণন দ্বিতীয় স্ত্রীলোক, সরি দ্বিতীয় পুরুষ লোক, দ্বিতীয় পুরুষ লোক আছে কতজন? এই যে চারজন, দ্বিতীয় পুরুষ লোক চারজন। এখন আমরা এটা ক্যালকুলেশন করলে আমাদের অঙ্ক শেষ। এখানে যদি কাটাকাটি করে, আচ্ছা চার চার চব্বিশ, এটা লিখে দিতে পারি আমরা, নাহলে এটাকে এভাবে রাখি আমরা, চার ইন্টু ছয় ইন্টু ষোলো আর চার ছয় চব্বিশ যোগ চার ছয় চব্বিশ। ক্যালকুলেশন করি, চব্বিশ যোগ চব্বিশ আটচল্লিশ, তার উপরে চার গুণন ছয় গুণন ষোলো, আমরা চার দিকে চার বারো আটচল্লিশ, আবার ছয় দিকে তেরো বারোকে দুইবার, দুই দিয়ে ষোলোকে ভাগ করলে কত হবে? আট সমান আট, আট দিন সমান কত দিন? আট দিন। উত্তর হবে আট দিন, উত্তর আট দিন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।